নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল হজ্জ আরাফাত, আল হজ্জ আরাফাত, আল হজ্জ আরাফাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফাতি হজ, আরাফাতি হজ, আরাফাতি হজ। আরাফাত শব্দের অর্থ চিনে ফেলা। এই দিনে বান্দা আল্লাহর কুদরতি ক্ষমতাকে চিনে ফেলে। যদিও আরাফাতের ইতিহাস হযরতে বাবা আদম এবং মা হাওয়া দীর্ঘ 300 বছর রোনাজারের পরে তাদের স্বামী স্ত্রীর মধ্যে যে বিচ্ছিন্নতা ছিল, একে অপরের থেকে বহু দূরে পড়েছিলেন, তারা সেখানে একত্রিত হয়ে আরাফাতের ময়দানে একজন আরেকজনকে চিনে ফেলেছিলেন, কাছে নিয়েছিলেন। এ তো এক বিশাল ইতিহাস সেখানে পড়ে আছে। নবী নবী স্ত্রী বাবা আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী একসাথে যেখানে মিলন হলেন, দেখা হলো, সে দেখার জায়গাটা যে কত আনন্দপূর্ণ ছিল, কত মধুমাখা ছিল। 300 বছরের ক্লান্তি, শ্রান্তি, ভালোবাসার বিচ্ছিন্নতা সবকিছু দূর হয়ে গেল। তারা একে অপরকে খুঁজে পেলেন। হারিয়ে যাওয়া মানুষ যদি খুঁজে পাওয়া যায়, তাহলে যে বিশাল এক প্রশান্তি আসে, আনন্দ আসে। বাবা আদম মা হাওয়ার মধ্যে সে আনন্দ বিরাজ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই আনন্দ ঘন মুহূর্তটাকে পাশাপাশি তারা একত্রিত হয়ে যখন একে অপরের সাথে তারা কোলাকুলি করছিলেন, তখন বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়াকে বলেছিলেন যে সময় এখনো আছে, আগে আল্লাহর কাছে আমরা সেই মামলাটিকে আল্লাহর পক্ষ থেকে যেটা আমাদের উপরে এসেছে, আর সেটা হলো যে আমরা জান্নাতে গন্ধম ফলের গাছের কাছে আল্লাহ যাইতে নিষেধ করছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই গাছের কাছেই যাবে না, ফল তো দূরের কথা, গাছের কাছেই যাবে না। সেখানে আমরা গাছের কাছে গেছি এবং গাছের ফলও খেয়েছি। এই যে একটু সীমালঙ্ঘন হয়েছে যে আসো আমরা দুজনে মিলে আল্লাহর কাছে একটু তওবা করি। তওবা শব্দের অর্থ হচ্ছে লজ্জিত হওয়া, যে কাজটি আমি করেছি সে কাজটা আমার দ্বারা ঠিক হয় নাই। এই যে ঠিক হয় নাই, এই মানসিকতা যদি কোনো ব্যক্তি অন্তরে তৈরি করে, এটার নামই কি? তওবা। আর তাওবা তো হিয়ান নাদামা, তওবা হচ্ছে লজ্জিত হওয়া। আপনি ইস্তেগফার করলেন, তওবা কিয়া মাইনে সব বুরি বাতোঁ সে, কিন্তু অন্তরের মধ্যে আপনার ওই আগেরটাই ঠিক থাকবে তা কিন্তু নয়। কায় মনোবাক্যে আন্তরিকভাবে আল্লাহর কাছে নিজকে এমনভাবে উপস্থাপন করতে হবে যে আমি এই কাজটি যে করেছি সেটা একটা অপরাধের কাজ হয়েছে।
বাবা আদম মা হাওয়া সেদিন আরাফাতের ময়দানে একে অপরকে পেয়ে প্রথম যে কাজটা করেছিলেন সেটা হলো যে তাদের যে জান্নাতের মধ্যে সংগঠিত হওয়া যে বিষয়টা, সেই সংগঠিত হওয়ার বিষয়টি যেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া যায়। ক্ষমা হলে পরে তারপর সব আনন্দ হবে। সম্মানিত সুধী, মামলা যদি মাথায় থাকে আর রাস্তায় যদি হাঁটাচলা করে, তারপরও তার মাথার মধ্যে একটা বোঝা যে আমি তো শান্তিতে নাই, এতগুলো মামলা আমার মাথায় আছে। বাবা আদম এবং মা হাওয়া দুজনে মিলে তারা তওবা করার প্রস্তুতি নিলেন, কিন্তু ভাষা খুঁজে পাচ্ছেন না। তারা যে ভাষা, কোন ভাষায় আল্লাহর কাছে তাদের আবেদনটা করবেন, ল্যাঙ্গুয়েজ কিরকম হবে, কিরকম ভাষা হবে, কোন ভাষায় আল্লাহকে বললে এই 300 বছর আগের পুরাতন সেই বিষয়টি আল্লাহ ক্ষমা করে দেবেন, এই বিষয়টি ভাষা তাদের আসতেছিল না। আপনি জানেন বাবা আদম আলাইহিস সালাম তিনি কিন্তু ভাষাবিদ ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আমি আদমকে সব কিছুর নাম শিখাই দিয়েছি, কোনো কিছুর অজানা তার কাছে নাই। ফিরিস্তারা যা জানে না বাবা আদম আলাইহিস সালাম তা জানেন। কোরআন বলে দিয়েছে পৃথিবীর প্রথম শিক্ষিত হলেন আদম। আপনি যত ব্যারিস্টার হন, মিনিস্টার হন, যাই হন না কেন, কিন্তু আদমের মতো জ্ঞান আমাদের কারো কাছে নাই। তিনি আমাদের আদি পিতা, তার জ্ঞানের প্রতি আমাদের শ্রদ্ধা করতেই হবে। এবং তিনি যে জ্ঞানবান জ্ঞানী ছিলেন, মহাজ্ঞানী ছিলেন, সে বিষয়টি পবিত্র কোরআন বলে দিয়েছে, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, সব কিছুর নাম আল্লাহ তাআলা তাকে জানাই দিয়েছেন। কোন নবীর নাম, তার সন্তান যারা পৃথিবীতে আসবে, জগতে কি ঘটবে, এই বিষয়গুলো আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন। সম্মানিত সুধী, বাবা আদম এবং মা হাওয়া তারা ভাষা খুঁজে পাচ্ছেন না যে মাফ চাইতে গেলে কোন ভাষা, অ্যাপোলজি আমি যদি কারো কাছে অনুশোচনা করতে চাই তাহলে সে ভাষাটা কেমন হবে, কি রকম ভাষায় আমি যদি খুব আমার মধ্যে সেই ভাষার মানে পাণ্ডিত্য জাহির করে যদি আমি সেখানে নিজেকে খুব বড় করে বলার চেষ্টা করি তাতে হবে কিনা, ইত্যাদি বিষয়। বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়া যখনই তারা মনস্থ করেছেন তওবা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়ে দিলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন। আল্লাহ তাআলা বলছেন যখন তওবাই করবে, ভাষা পাচ্ছ না, যাও আমি তোমাদেরকে ভাষা শিখাই দিচ্ছি। সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়াকে আল্লাহ ভাষা শিখাই দিলেন, তওবার ভাষা। আরাফাতের ময়দানে তওবার ভাষা যেটি ছিল সেটা কেমন, পবিত্র কোরআন বলে দিয়েছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। এটা হলো তওবার ভাষা। আল্লাহ রব্বুল আলামিন বাবা আদম মা হাওয়াকে তওবা শিখাই দিলেন। এই জন্য হাদিস শরীফ সহ সর্বত্র যে কথাটি আমাদের মাঝে আছে, আউয়ালুত তাওয়াবিন, জগতে যত নবী এসেছেন প্রত্যেক নবী তওবা করেছেন। জগতে যত বুজুর্গ এসেছেন, দিনদার মুসলমান নরনারী সবাই আল্লাহর কাছে তওবা করেছেন। অতএব আল্লাহর কাছে তওবার ভাষা কেমন হওয়া দরকার? বাবা আদম থেকে আল্লাহ তাআলা সেই তওবার ভাষাটা তিনি দান করলেন। সুবহানাল্লাহ। এই জন্য আরাফাতের ময়দানে যখন হাজিরা যায়, তখন হাজী সাহেবানরা আমাদের কাছে বিরাট বই নিয়ে বলে, হুজুর কোন কোন দোয়াটা পড়বো বলেন। অনেক দোয়ার বোঝা তারা নিয়ে যান, অনেক দোয়া লিখে তারা নিয়ে যান, একের পরে এক, একের পরে এক। আমরা বলি আরাফাতের দোয়া আজকে একটাই শুধু, আর সেটা হলো কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবা আদমকে আল্লাহ যেটা শিখাই দিয়েছেন তার চেয়ে বড় আর কি দোয়া থাকতে পারে? সম্মানিত সুধী, এই জন্য রব্বানা যালামনা আনফুসানা, তারা যে বলেছিলেন আল্লাহর কাছে, হ্যাঁ আমার রব, আমাদের রব, যালামনা আনফুসানা, নিজেদের উপরে অত্যাচার করেছি, জুলুম করেছি, আপনার নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছি, যদি আপনি ক্ষমা করে না দেন তাহলে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কত সহজ ভাষা, কোনো পেশাপেশি নাই, কোনো পাণ্ডিত্য নাই, বরং সহজ ভাষায় যাতে তাদের মুখ থেকে এই শব্দগুলো বের হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, আদম আল্লাহর কাছ থেকে অনেকগুলো কালেমা, তওবার ভাষা তিনি পেয়ে গেলেন। কথা বুঝতে পারছেন? এবং সেটা পড়ার কারণে ফাতাবা আলাই, আল্লাহ বলছেন যেহেতু আমার শেখানো কথাগুলো তুমি পড়েছো, কাজে আমিও তোমাদের ক্ষমা করে দিলাম। এই জন্য বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়া গন্দম ফল খেয়েছেন, এই জন্য তারা সীমালঙ্ঘনকারী অথবা তারা অপরাধী, এই শব্দগুলো ব্যবহার করার সুযোগ নাই। যেহেতু আল্লাহ তাদেরকে কি করে দিয়েছেন? ক্ষমা করে দিয়েছেন। এখন তাদেরকে আপনার ভাষায় অপরাধী সাব্যস্ত করার কোনো সুযোগ নাই।
বাবা আদম মা হাওয়া যেই জায়গাটিতে তারা তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে গেলেন। বাবা আদম ছিলেন এত বড় একজন মেধাবী মহান আদি পিতা, তিনি ওই মুহূর্তে দেখলেন যে জান্নাতের সামান্যতম ত্রুটির কারণে যদি আমাদের 300 বছর স্বামী স্ত্রীর সংসার এইভাবে যদি বিচ্ছিন্ন হয়ে ভেঙে যায়, 300 বছর পরে দয়াময় দয়া করে আমাদেরকে একসাথে একত্রিত হওয়ার তৌফিক দিলেন। সামান্যতম একটা গাছের ফল, নিষিদ্ধ গাছের ফল খাবার কারণে যদি এমনটা হয়, তাহলে আমাদের বংশধর যারা আছে, পৃথিবীতে যারা আসবে, অনাগত ভবিষ্যতে যারা আসবে, তারাও তো এর চেয়ে বড় বড় অপরাধ করতে পারে। এই অপরাধের কারণে যদি 300 বছর স্বামী স্ত্রীর ঘর সংসার এইভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে আমার সন্তানরা এর চেয়ে বড় যদি অপরাধ করে তাহলে তাদের হবে কি? তাদের উপরে তো আল্লাহর গজব আরো বেশি নেমে আসবে। এই জন্যই বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়াকে সাথে নিয়ে বললেন, হাত নামাস না, দোয়ার একটু বাকি আছে, সেটা হলো মাবুদ, আমাদের সন্তানরা যারা পৃথিবীতে আসবে তারাও তো অপরাধ করবে, তাদের ক্ষমা পাওয়ার সবচেয়ে বড় উপায় কি? আল্লাহ বলে দিলেন, ক্ষমা পাওয়ার জন্য তওবা শিখাই দিলাম। এটা তো আমরা জানি, তারপরেও কিছু আছে কিনা? হ্যাঁ আছে, তোমরা দুইজনে মিলে যেখানে তওবা করেছো, এই ময়দানটাকে আমি তওবার ময়দান হিসাবে ঘোষণা করলাম। আরাফাতের ময়দান হলো তওবা কবুল হওয়ার কি ময়দান। এই আরাফাতের এই জায়গাটিতে আদম হাওয়া তোমাদের সন্তানরা যদি এখানে আসে, বছরের এই দিন 9 জিলহজ তোমরা আমার কাছে তওবা করেছো, এই দিনটাতে যদি তোমার সন্তানরা পৃথিবী থেকে এখানে আসে, তাহলে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিয়ে দিব। তারা আমার কাছে মাফ চাইলেও মাফ করব, না চাইলেও কি মাফ করব। সুবহানাল্লাহ বলো। বাবা আদম এবং মা হাওয়ার বিশাল এক ইতিহাস, সেই ইতিহাসটিকে নিয়ে হজ। এই জন্য হজ হচ্ছে এমন একটি ইবাদত যে মানুষের জীবনের কোন একটি অংশ তাতে বাদ পড়েনি। সম্মানিত সুধী, বাবা আদম এবং মা হাওয়া সেখানে তারা দুজনে মিলে ফজরের ওয়াক্তে তাদের তওবা যেটি কবুল হলো, ওই মুহূর্তে বাবা আদম মা হাওয়াকে বললেন যে আল্লাহ যেহেতু তওবাটা কবুল করে নিয়েছেন, তো চলো তার নামে দুরাকাত শুকরানা নামাজ আদায় করি। দুজনে মিলে শুকরানা নামাজ যখন তারা আদায় করলেন, আল্লাহর কাছে মাপ চাইলেন, আবারও আল্লাহ বলে দিলেন, আদম মাফ করে দিয়েছি, তারপর আবার শুকরানা নামাজ 2 রাকাত। আল্লাহ বলছেন, আমার কাছে এত ভালো লাগছে তোমাদের এই 2 রাকাত নামাজ, এটা তোমার সন্তান কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য ফজরের সময় এই 2 রাকাতকে আমি ফরজ করে দিলাম।
সম্মানিত সুধী, বাবা আদম এবং মা হাওয়া দুজনে মিলে ফজরের সময় শুকরানা দুই রাকাত নামাজ পড়েছিলেন। যেহেতু তাদের তওবা কবুল হয়েছে, তওবা কবুল হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তওবার দুই রাকাত নামাজ, শুকরানা নামাজকে আল্লাহ তাআলা ফজরের দুই রাকাত ফরজ নামাজ হিসাবে কিয়ামত পর্যন্ত বিশ্ববাসীর উপরে তিনি ফরজ করে দিলেন, যাতে করে আদম যেমন ক্ষমা পেয়েছে, এই ফজরের নামাজ যারা পড়বে তারাও ঠিক তেমনিভাবে ক্ষমা পেয়ে যাবে। বন্ধুরা আমার, বাবা আদম এবং মা হাওয়া সেখানে দিন কাটাবার পরে যখন রাতের বেলায় তারা মুজদালিফায় আসলেন, মুজদালিফা শব্দের অর্থ হচ্ছে ইজদালাফা, একে অপরকে আলিঙ্গন করা, জড়িয়ে ধরা। বাবা আদম মা হাওয়া 300 বছর পর এই জায়গায় তাদের বিছানায় খোলা আকাশের নিচে রাত্র কাটালেন। সে রাতের মধ্যে বাবা আদম মা হাওয়া দুইজনে মিলে একে অপরের সাথে একে অপরের বুকে মিশেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই স্বামী স্ত্রীর ভালোবাসাটা এত পছন্দ হয়েছে, তিনি বলে দিয়ে দিলেন যে এই জায়গা, যে জায়গাটাতে আদম এবং হাওয়া আমার নাম স্মরণ করে করে তারা স্বামী স্ত্রী একে অপরের সাথে মিলিত হয়েছে, এই জায়গাটিও আমি ইসলামের নিদর্শন হিসাবে ঘোষণা দিয়ে দিলাম। পবিত্র কুরআন বলছে, ফাইদা আফাজতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহা ইনদাল মাশআরিল হারাম। আরাফাতের কাজ শেষ হয়ে গেলে হাজী সাহেবরা তোমরা চলে আসো মাশআরুল হারামে, যেখানে বাবা আদম মা হাওয়া দুজনে মিলিত হয়েছিলেন। রাত্রে খোলা আকাশের নিচে যেখানে তারা ঘুমিয়েছিলেন, যে জায়গাটিতে তারা একত্রিত হয়ে শুয়েছিলেন, আল্লাহ তাআলা বাবা আদম মা হাওয়ার শোয়ার জায়গাটাও পৃথিবীতে তার সন্তানদের জন্য ইবাদতের জায়গা বানাই দিলেন। ইতিহাস প্রত্যেকটি এই জায়গায় এমনভাবে জড়িয়ে আছে। সম্মানিত সুধী, শুধু তাই নয়, এই আরাফাতের ময়দান মুজদালিফা, এক সময়কালে মুজদালিফাই ছিল হজের মূল জিনিস। এটাকে কাফের বেদিনরা বানিয়েছিল যে এটাই হজ, অন্য কোথাও হজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তিনি এটিকে বাতিল করে দিয়েছেন যে না, মুজদালিফা হজ নয়, হজ হচ্ছে কি আরাফাত। নবীজি বলেন, খুজু আন্নি মানাসিকাকুম, খুজু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছে তোমাদের হজের নিয়ম কানুন শিখো। এই জন্য হাজী সাহেবানরা যারা যাবেন, যাচ্ছেন, সম্মানিত সুধী যারা গিয়েছেন, তাদের উপস্থিতি অনেকগুলো জায়গায়। ওমরা মানুষ করে, কাবা ঘর কেন্দ্রিক ওমরা। ওমরা আর কিছু না, ওমরা হচ্ছে কাবা, কাবার সাথে সাফা মারওয়া, এরপর হালাল হয়ে গেল, সব শেষ। কিন্তু হজ তা নয়। হজ হচ্ছে একটা জটিল এবং কঠিন ইবাদত। হজের মাসলা মাসাইল এতই শক্ত, এতই কঠিন যে হযরত ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তিনি কাবার সামনে বসেছিলেন, তাকে জিজ্ঞেস করা হয়েছে, এত বড় আলেম যিনি সিয়াসত তার 6খানা বিশুদ্ধ হাদিসের একখানার সংকলক, সেই ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বলছে, বাবা হজের বিষয়ে আমার শরীর কাঁপতেছে, আমি সব মাসালার উত্তর দিতে পারবো না। অথচ আমাদের দেশে হাজী সাহেবরা তারা হজের টাকা জমা দিয়ে বলছে সময় মতো প্লেনের টিকিটটা দিয়ে দেন, তারপর চলে যাব। একটা নামাজ শিখতে গেলে সেই নামাজটা কত রকম তার হুকুম আহকাম আছে। আপনি নামাজের মধ্যে আরকান আহকাম আছে না? নামাজের মধ্যে উজু করতে হয়, নামাজের মধ্যে কেবলামুখী হতে হয়, নামাজের জায়নামাজ পবিত্র হতে হয়। একটা নামাজ শেষ করতে গিয়ে কত বিধান, আর এত বড় একটা হজ আপনি শেষ করবেন শুধুমাত্র আপনি এহরামের দুইখানা কাপড় পরে, তা তো নয়। আপনাকে অনেক কিছু জানতে হবে হজ সম্পর্কে, কাবা সম্পর্কে আপনি জানতে হবে। আমাদের দেশে সাধারণত মুআল্লিম বা হাজী সাহেবানরা জানেন, বই পুস্তকেও লেখা হয় যে হজের ওয়াজিব 6টা, কিন্তু আমি আমার বইতে লিখেছি হজের ওয়াজিব হচ্ছে 22টা। কয়টা? 22টা ওয়াজিব। হজের ওয়াজিব 6টা না, হজের ওয়াজিব হচ্ছে কয়টা? 22টা। হাজী সাহেবদের কাছে আমি লিখে দিয়েছি এই 22টা কিন্তু হজের ওয়াজিব। আপনি 6টা নিয়ে ব্যস্ত থাকলেন, আর বাকি যে ওয়াজিবগুলো আছে সেগুলো সম্পর্কে আপনি উদাসীন হয়ে গেলেন, তা কিন্তু হবে না। আরো 16টা আছে, 6-এর পরে আরো কি আছে? 16টা ওয়াজিব আছে। এই ওয়াজিবগুলো আপনাকে আদায় করতে হবে। আমরা মুসলমান, আমরা নিয়ম কানুন পছন্দ করি। আমরা মানুষ, আমরা রাস্তায় চলে ট্রাফিক আইন, আমরা জীবন চালাইতে গেলে দেশীয় আইন, নিয়ম শৃঙ্খলা আমরা বুঝি। কাজে হজের মতো ইবাদত করতে গিয়ে আপনি নিয়ম শৃঙ্খলা বুঝবেন না, আপনি এখানে কোনো নিয়ম নাই, আপনি যা করবেন তাই হয়ে যাবে, তা কিন্তু নয়। হজটাকে চেয়ে নিয়ে এসেছেন হযরত নবী ইব্রাহিম। নবী ইব্রাহিম বলছেন যে আল্লাহ, আমার বংশে মুসলমান নামের একটা জাতি তুমি দিয়ে দাও, আর সেই জাতির জন্য হজের এই পারফরমেন্স, হজের সব কার্যক্রম তাদের জন্য দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছে। অতএব যতগুলো ইবাদত, সেই ইবাদতের মধ্যে হজের ইবাদত হলো এতই মহান একটি ইবাদত। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আল হুজ্জাজ ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহ।
আল হুজ্জাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ ইন দাউ আজাবাহুম ওয়া ইন ইস্তাগফারুহু গফার লাহুম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হুজ্জাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ, হাজী যিনি হজের জন্য রওনা করেছেন, আল হাজ আল হুজ্জাজ এটা বহুবচন, ওয়াল উম্মার উমরাকারী, হজকারী এবং উমরাকারী, ওয়াফদুল্লাহ, এরা হচ্ছে আল্লাহর দলের লোক। এরা কি? আল্লাহর দলের লোক, এরা আল্লাহর পক্ষের লোক। এরা আল্লাহকে যা বলবে, ইন দাউহু আজাবাহুম, যা বলবে আল্লাহ সাথে সাথে সেটা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল হুজ্জাজ ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহ ইন দাউহু আজাবাহুম, যা চাইবে হাজী সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন। ওয়া ইন ইস্তাগফারুহু গাফার লাহুম, যদি আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ বলছেন আমি তাকে সাথে সাথে মাফ করে দেব। তারপর আগে পরে আর কিছু দেখবো না, যেহেতু সে এহরামের কাপড় পরে আমার মেহমানের খাতায় লিস্টে তার নাম চলে আসছে। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউগফারু লিল হাজ্জ ওয়ালি মান ইস্তাগফারা লাহুল হাজ্জ। নবীজির হাদিসের ভাষা কত চমৎকার। নবীজি বলছেন ইউগফারু লিল হাজ, যে ব্যক্তি হজে যাবে, এই হজ করে যে ব্যক্তি আসলো, সেই ব্যক্তির সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাকিতাল হাজ্জা ফাসাল্লিমহু, কোন হাজির সাথে যদি তোমার দেখা হয় যে কাবা থেকে ফিরে এসেছে হজ করে, তুমি তাকে সালাম দাও, তার সালামের অপেক্ষা করো না, তুমি তাকে আগে সালাম দাও। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বলেন ইজা লাকিতা হাজ্জান, লাকিতা মানে মুলাকাত, ইজা লাকিতা হাজ্জান, যখন কোন হাজির সাথে তোমার সাক্ষাৎ হবে, ফাসাল্লিমহু, তাকে প্রথম তুমি সালাম দাও, প্রথম তাকে সালাম দাও, ওয়াসাফিহু, এবং তার হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা করো, হ্যান্ডশেক করো, তার সাথে তার হাতের সাথে হাত মিলাইয়া কি করো, মুসাফা করো, হাত মিলাও। কেন এই হাতখানা কাবা ঘর ধরেছে, এই হাতখানা হাজরে আসওয়াদের সামনে এইভাবে চুম্বুকের পাশে গিয়ে এই হাতখানা সে উত্তোলন করেছে। হাজরে আসওয়াদ বিশাল একটা আল্লাহর কুদরতি চুম্বক, যে চুম্বকটা মানুষের গুনাহ চুষে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি বলেন আল হাজরুল আসওয়াদ ওয়া মাকামু ইব্রাহিম ইয়াকুতাতানি মিনাল জান্নাহ। হাজরে আসওয়াদ আর মাকাম ইব্রাহিম হচ্ছে আল্লাহর জান্নাতি পাথর।
এরকম আল্লাহর জান্নাতের সাতটা জিনিস, সাতটা জিনিস কাবা ঘরের সাথে আছে, কাবা ঘর সংশ্লিষ্ট আল্লাহর জান্নাত থেকে আল্লাহ দিয়েছেন। কিয়ামতের সময় এগুলো সব আল্লাহ তুলে নেবেন। যারা হজে যান তারা এই জান্নাতি জিনিসগুলো স্বচক্ষে তারা কি করেন, দেখেন। কাবা ঘর থাকবে না, কাবা ঘর উপরে চলে যাবে। হাজরে আসওয়াদ থাকবে না, হাজরে আসওয়াদ চলে যাবে জান্নাতে। ঠিক এমনি করে মাকাম ইব্রাহিম থাকবে না। এটা হচ্ছে নীলকান্তমণি, এগুলো হচ্ছে নীলকান্তমণি পাথর, তার মানে ইয়াকুতি পাথর। হাজরে আসওয়াদের এই যে চুম্বক, এর মধ্যে যে আকর্ষণটা, এর মধ্যে যে ক্ষমতাটা, মানুষের গুনাহ চুষে নেয়। ঠিক অনুরূপভাবে হাজী সাহেবরা কাবা ঘরের দরজার চৌকাঠের পাশে হাত লাগায়, বুকটাকে মিশাইয়া আল্লাহর কাছে দোয়া করে। নবীজি বলছেন মুলতাজাম, মুলতাজাম শব্দের অর্থ এলতাজাম, এলতাজাম শব্দের অর্থ হচ্ছে এইভাবে লাগাই দেওয়া, বুকের সাথে কাবা ঘরের দরজার ওই অংশটাকে, নিচের অংশটাকে লাগাই দেওয়া, এটার নাম কি? মুলতাজাম। এখানে যে দোয়াটি করবে সে দোয়াটা কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।